অ্যাডামাস ইউনাইটেড স্পোর্টস একাডেমির কাছে পরাজিত মোহনবাগান সুপার জায়ান্ট। আরএফডিএল টুর্নামেন্টে দু এক গোলে বাগানকে হারিয়েছে অ্যাডামাস ইউনাইটেড স্পোর্টস একাডেমি। বাগানের বিরুদ্ধে গোল করেছেন পুরুলিয়ার বিবেকানন্দ ফুটবল একাডেমির দীপক দর্পণ মার্দি। দীপকের ফুটবল মাঠে উত্থান বেশ চমকপ্রদ এবং অনুপ্রেরণাদায়ক। বছর চার আগে চান্ডিল গ্রামের কাছে অবস্থিত গাঙ্গুড়ি গ্রাম থেকে নিজেই চলে এসেছিলেন পুরুলিয়ার মানবাজারে। মানবাজারেই বিবেকানন্দ ফুটবল একাডেমি। ছেলেবেলায় পড়াশোনার পাশাপাশি নিজের মতো করে গ্রামের ছেলেদের সঙ্গে ফুটবল খেলতেন দীপক। ফুটবলের প্রতি তাঁর ভালোবাসা বাড়তে থাকে। তারপর নিজেই চলে আসেন মানবাজারে, ভর্তি হন বিবেকানন্দ ফুটবল একাডেমিতে। দীপকের বয়স কম হলেও ফুটবলের প্রতি ওর ভালোবাসা বা প্যাশন দুটোই প্রশংসা করার মতো। সবার আগে অনুশীলনে নেমে পড়ে। মাঠে কেউ না থাকলেও ও নিজেই বল পায়ে নিজের মতো করে খেলে, জানিয়েছেন একাডেমির সভাপতি ডক্টর প্রশান্ত মাহাতো। রঞ্জন ভট্টাচার্য অনেকদিন আগেই ওকে স্পট করেছিলেন। রঞ্জনবাবু তখন বাংলা দলের কোচ। তখনই তিনি বুঝেছিলেন দীপকের মধ্যে খেলা রয়েছে। এখনও অ্যাডামাস ইউনাইটেড স্পোর্টস একাডেমির হয়ে খেলছে। মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে গোল পেয়েছে। চান্ডিল ড্যামে কখনো মাছ ধরেন, কখনো পর্যটকদের নিয়ে বোটে করে ঘোরান দীপকের বাবা শ্যামল মার্দি। ছেলে খেলাধুলায় কেরিয়ার গড়বে আলাদা করে সেরকম কোনো ভাবনা মার্দি পরিবারের ছিল না। কিন্তু ছেলে এখন বড় দলের বিরুদ্ধে খেলছে, গোল করছে। অবশ্যই খুশি দীপকের পরিবার।